যদি আমরা বড় হাঁস কখনো সেল করি না, তারপরে বাধ্য হয়ে এখন দিতে হইতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের নতুন অতিথি হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলগুলারে বাবা এখন তিনতলার মধ্যে নিয়ে আসতেছে। গতকালকে দেখছেন আমরা এই কোয়েল পাখিগুলো সংগ্রহ করছিলাম, রাত্রেবেলা বাবা এগুলো নিচে রাখছে, এখন নতুন একটা সেট আপের মধ্যে দেওয়া হইব তিনতলার মধ্যে। অবশ্যই এদের জন্য আগে একটা সেট ঠিক করা হয়েছে, ওইখানে বালু টালু দিয়ে একবারে পারফেক্ট করে দেওয়া হয়েছে তাদের জন্য। এদেরকে বালুর মধ্যে রাখার পিছনে একমাত্র কারণ হচ্ছে কোয়েল পাখি বালুর মধ্যে খুব ভালো থাকে, কারণ বালুর মধ্যে তারা সানবাথ নিতে পারে, মানে গোসল করতে পারে। আর যত বেশি গোসল করবো তত বেশি তারা মল্টিং করবে, এমনকি বড় হইব। বিশেষ করে সমতল জায়গার মধ্যে থাকলে কোয়েল পাখির ডিমের মধ্যে ভালো ভ্রূণ আসে। যেহেতু এই কোয়েল পাখিগুলো দিয়ে আমার ভবিষ্যতে অনেক ভালো একটা প্ল্যান আছে, আমরা একটা খামার করার ইচ্ছা আছে, জানি না আমাদের খামার করার ইচ্ছাটা আল্লাহ পূরণ করবো কিনা। ওই উদ্দেশ্যে আমরা এখন থেকে ভালো করে এদেরকে টেক কেয়ার করতেছি, এমনকি কিভাবে করলে বা কিভাবে লালন পালন করলে এরা ডিম বাচ্চা ভালো করবো ওই দিকটাই আমরা নজর দিতেছি। আর এই পাখি সম্পর্কে অনেকেই প্রশ্ন করতেছে, আমি সবার প্রশ্নের অ্যান্সার ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব আস্তে আস্তে। এরপর বাবা বাইর হয়ে নিচে চলে আসতেছে। দেখেন আমাদের বুলবুলি বাবারে পাহারা দিতেছে। মূলত বুলবুলির এখানে সম্ভবত বাচ্চা পড়ছে, এই কারণে বুলবুলি পাহারা দিতেছে যাতে করে তার বাচ্চা কেউ ধরতে না পারে। আমি অবশ্য পরবর্তী ভিডিওতে তার বাচ্চাগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপর বাবা নিচে চলে যাইতেছে, বাবার সাথে লিও চলে যাইতেছে, আর বাবা চলে আসছে আমাদের ইনকিউবেটর রুমে। আমাদের ইনকিউবেটর রুমে আসার পিছনে কারণ কি আশা করি বুঝতে পারছেন, আমাদের ঘরে নতুন আরো কিছু মেহমান চলে আসছে। ওই মেহমানগুলারে এখন হ্যাচার থেকে বাইর করতে হবে। হ্যাচারের মধ্যে এরা প্রায় 24 ঘন্টার মতো ছিল, এখন এদেরকে হ্যাচার থেকে বাইর করা ব্রুডিং ঘরে নিয়ে যাওয়া হইব। আমাদের এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলোর মধ্যে প্রায় বেশ অর্ধেকই হচ্ছে ফার্মির বাচ্চা, আর বাকি যে বাচ্চাগুলো দেখতেছেন ওদের মধ্যে আছে আমাদের বাপ ফ্রিজেল পলিশ ক্যাপের বাচ্চা, বাপ কুচিনের বাচ্চা, এমনকি দুই একটা সম্ভবত হোয়াইট জাপানিজ ব্যান্থামের বাচ্চা আছে। আর আমরা এবার ফার্মি নিয়ে খুব ভালো একটা উদ্যোগ নিতেছি। অনেকে আমাদের কাছে ফার্মির বাচ্চা চায়, কিন্তু আমরা সময় মতো দিতে পারি না। এই কারণে আমরা চিন্তা করছি ফার্মির সংখ্যা বাড়াবো। মানে এর আগে আমরা যতগুলো ফার্মি লালন পালন করতাম সর্বোচ্চ 10 থেকে 12টার মতো লালন পালন করতাম, এর বেশি লালন পালন কখনোই করি নাই বা চেষ্টাও করি নাই। এখন আমাদের প্ল্যান চেঞ্জ করে চিন্তা করছি প্রায় 50টার মতো একটা প্যারেন্টসের সেট বানাবো, তারপর আমরা প্রোডাকশনে আসবো, এমনকি সবার বাচ্চা চাহিদা পূরণ করার চেষ্টা করব। যে উদ্যোগটা নিছি ওই উদ্যোগটা যাতে আমার সফল হয় অবশ্যই আপনারা দোয়া করবেন, কারণ এই যাবৎকালে যতগুলো উদ্যোগ নিছি সবগুলোর মধ্যে আমি ব্যর্থ মোটামুটি। বাবা একটা একটা করে সবগুলা বাচ্চারে ব্রুডিং ঘরে ছাড়াই দিছে। দেখেন মাশাআল্লাহ, এই ব্রুডিং ঘরে আসার পর থেকে আমার বাচ্চাগুলার মর্টালিটির সংখ্যা অনেক কমে গেছে। মোটামুটি বলতে পারেন কিছুটা হইলেও সফলতার মধ্যে আছি এই ব্রুডিং ঘরটা আসার পর থেকে। এরপর বাবা চলে আসছে দোতলা আমাদের হাঁসের সেট আপের মধ্যে। অনেকদিন হচ্ছে এই হাঁসগুলোর আমি আপনাদেরকে দেখাই না। আমাদের হাঁসগুলোর যে বাসস্থান আছে এই বাসস্থান অনেক কিছু পরিবর্তন করার প্ল্যান আছে, অবশ্যই আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো আর কি প্ল্যান করছে ওগুলা জানানোর চেষ্টা করব। বাবা এই রুমে আসার পিছনে কারণ হচ্ছে এখান থেকে এক জোড়া হাঁস চলে যাবো আজকে চাঁদপুরের উদ্দেশ্যে। যদি আমরা বড় হাঁস কখনো সেল করি না, তারপরে বাধ্য হয়ে এখন দিতে হইতেছে। অনেকবার বলার পরে আমরা এই এক জোড়া হাঁস তাকে দিছি, একটা মেল একটা ফিমেল দিছি। এর আগে অনেকগুলো হাঁসের বাচ্চা নিছে, এখন আবার হাঁস নিছে। এগুলোর সাথে আরো কিছু ফার্মি মুরগিও আছে, যদি আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো বাবা সবগুলো একসাথে সুন্দর মতো প্যাকিং করে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।